বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class, এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit seventeen Animals, জীবজন্তু, part sixteen number. Part sixteen নাম্বারে কি কি বলেছে? ছাগল ছানা, এটার ইংরেজি কিড, কিড অর্থ ছাগল ছানা। এরপর হচ্ছে বিড়াল ছানা, বিড়াল ছানা, এটার ইংরেজি কিটেন, কিটেন, কিটেন অর্থ বিড়াল ছানা, ঠিক আছে? এরপর আছে মেষ বা ভেড়ার বাচ্চা, মেষ বা ভেড়ার বাচ্চা, এটার ইংরেজি ল্যাম্ব, ল্যাম্ব, ল্যাম্ব অর্থ মেষ বা ভেড়ার বাচ্চা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে আমরা তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা খালি বাংলা জানেন, তারা কোনো ইংলিশ জানেন না, তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। ছাগল ছানা, তাহলে আমি লিখে দিচ্ছি kid, kid, K I D, তাহলে বেটা কিড, তাহলে বেটা কিড অর্থ ছাগল ছানা, ঠিক আছে? এরপর আছে বিড়াল ছানা, বিড়াল ছানা, তাহলে আমি লিখে দিচ্ছি kitten, kitten, K I double T E N, তাহলে বেটা কিটেন, তাহলে বেটা কিটেন অর্থ বিড়াল ছানা, ঠিক আছে? এরপর আছে মেষ বা ভেড়ার বাচ্চা, মেষ বা ভেড়ার বাচ্চা, তাহলে আমি লিখে দিচ্ছি lamb, lamb, L A M B, তাহলে ওটা ল্যাম্ব, তাহলে ওটা ল্যাম্ব, ঠিক আছে? অর্থ মেষ বা ভেড়ার বাচ্চা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit seventeen, Animals, জীবজন্তু, Part sixteen number. ছাগল ছানা কিড, বিড়াল ছানা কিটেন, মেষ বা ভেড়ার বাচ্চা ল্যাম্ব, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকুন তাহলে কি করবেন, অবশ্যই দয়া করে একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে কি করবেন, অবশ্যই একটা কমেন্ট দিবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে শুভ কামনায় শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বিদায়।